বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আমরা সবসময় বলে থাকি, আমাদের প্রত্যেকটি পার্টস প্যাকেটিং অবস্থায় আসে চায়না থেকে। আমরা শুধু এখানে প্যাকেট থেকে খুলে গাড়িগুলো সেট আপ করি। আপনি দেখেন আমাদের বাম্পারগুলো প্যাকেট থেকে খুলেছি, খুলে এখানে রেখেছি। গাড়ি এখানে আমরা এই যে আপনাদেরকে নাটগুলো দেখানোর চেষ্টা করছি, এখানে দেখলে বুঝবেন সব আমরা এগুলো প্যাকেট থেকে তুলেছি। প্রত্যেকটি পার্টস চায়না খুলে আমরা এখানে রেখেছি এবং এই নাট দিয়ে আমরা গাড়ি সেট করতেছি। আপনারা দেখেন পিছনে আমরা ডিফারেন্সিয়াল সেট করেছি পুরোটা। আমাদের প্রত্যেকটি পার্টস এইভাবে সেট আপ হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যে আপনার সামনে আমরা এই যে ওয়ারিং এর যে তারটা এই যে দেখা যাচ্ছে, আমরা এখানে খুলে সেট করছি। এখানে প্রত্যেকটা জিনিস খোলা ছিল, আমরা এখানে সেট করছি। এর সামনে আপনারা আমাদের হেডলাইট খোলা রয়েছে, সেটিং চলছে। এই যে হেডলাইট আপনারা দেখছেন একদম আপডেট, ওয়াটারপ্রুফ। আপনারা দেখেন সামনের মিটারটি আপডেট এবং ওয়াটারপ্রুফ। আপনারা এই যে পাশের ইয়াটা আপনারা দেখেন, এগুলো আমরা ব্যাগ থেকে তুলেছি, বস্তা থেকে আলাদা রেখেছি, এগুলো গাড়িতে সেট হচ্ছে। পুরো খোলা অবস্থায় আমরা সেট করছি। এই যে আমাদের প্যাকেটিং অবস্থায় মাল ছিল, এই যে আপনারা দেখেন এখানে ইএনডি লেখা রয়েছে, এখানে খোলা, এখানে যন্ত্রপাতি সব প্যাকেটের ভিতরে ছিল। এই যে আপনারা দেখেন এগুলো থেকে আমরা পার্ট পার্ট নিয়ে, আমরা প্রত্যেকটি পার্ট পার্ট নিয়ে আমরা এটা প্যাকেট করি। এই শব্দটা অল্প একটু কম করো। আমরা এখানে প্রত্যেকটি মাল এখানে আমরা খোলা অবস্থায় রেখেছি, আপনারা দেখলে বুঝবেন প্রত্যেকটি মাল খোলা অবস্থায় ছিল। খুলে আমরা প্রত্যেকটি মাল প্যাকেট করি। এই মালগুলো যখন চায়না থেকে আমাদের দেশে আসে তখন এই প্রত্যেকটি পার্টস প্যাকেটিং অবস্থায় আসে। আমাদের শোরুমে আমরা এটা খুলি, এখানে খোলার পরে আমাদের নিজস্ব টেকনিশিয়ানরা এটা সেট আপ করে। আপনারা দেখছেন আমাদের নিজস্ব টেকনিশিয়ানরাই এটা সেট আপ করছে। এখানে প্রত্যেকটা গাড়ি এভাবেই সেট হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যে আমাদের শোগুলো এখানে দেখেন আমরা খুলে রেখেছি, শোগুলো এখানে রেখেছি, এই শোগুলো গাড়ির সাথে সেট আপ হবে। এখানে আমরা পার্টস এই যেটা খুলে আমরা রেখেছি, এগুলো গাড়ির সাথে সেট আপ হবে। প্রত্যেকটি পার্টস আপনারা এভাবে পাবেন। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন সামনে আমাদের যে পার্টগুলো, এই যে আপনারা দেখেন এই পার্টসগুলো এসেছে, এটা আমরা প্যাকেট থেকে খুলেছি, খুলে এখানে রেখেছি। রেখে এই পার্টসগুলো আমরা প্রত্যেকটা জায়গায় সেট করছি। এটা পুরোটা চায়না, এটা যদি প্রমাণ করা যায় বাংলা, আমরা তাহলে জরিমানা দেবো। এটা প্রত্যেকটি পার্টস চায়না। এই যে আমরা মোটর এখানে সেট করা হয়েছে, আপনারা দেখছেন এটা ডাটাই মোটর। এখানে আপনি স্ক্যান করে এটা যাচাই করতে পারবেন যে এটা ডাটাই মোটর কিনা। আপনার চ্যাসিসটা আপনাদের দেখাচ্ছি, চ্যাসিসটা পুরো এটা দেখলে বুঝতে পারবেন চ্যাসিসটা ওয়েট এবং পুরো চ্যাসিসটা আপনারা এখানে আমরা সেট করা রয়েছে। আপনাদেরকে আমরা এই সাইডের অংশ দেখাচ্ছি, এটা দেখেন, এটা আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি যে অনেক আপডেট। এখানে পিছনে ব্যাটারি সেট আপ হবে যাতে ব্যাটারিতে বাতাস লাগে, এই জন্য প্রত্যেকটি জায়গায় এখানে চারটা ফাঁকা রাখা হয়েছে উপরে, আরও দুটি নিচে রাখা হয়েছে, মোট ছয়টি স্পেস রাখা হয়েছে যেখান থেকে প্রচুর পরিমাণ গাড়ি চলন্ত অবস্থায় বাতাস প্রবেশ করতে পারবে। আর যত বাতাস প্রবেশ করবে ব্যাটারি ঠান্ডা হবে, গাড়ি ব্যাটারি ভালো থাকবে। এভাবে আমরা প্রত্যেকটি পার্টস আমরা এই যে আপনারা দেখেন প্যাকেট থেকে খুলে রেখেছি, প্রত্যেকটি পার্টস খুলে রেখেছি, এই খোলা অবস্থায় এসেছে, এগুলো আমরা গাড়িতে সেট আপ করি। আমরা কথায় না বাস্তবতায় আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটি পার্টস এভাবে প্যাকেট এসেছে, এই প্যাকেট করা রয়েছে, এভাবে আমরা খুলে এই যে এর ভিতরে এই পার্টসগুলো রয়েছে, এই যে খুলে এই পার্টসগুলো খুলে আমরা গাড়িতে সেট আপ করি। এটা আপনারা দেখলে অবিশ্বাস্য মনে হবে, এই যে আমরা পার্টস এভাবে এসেছে। এটা হচ্ছে ব্যাকলাইট, এই যে আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা পিছনে সেট আপ হবে। এভাবে আমরা প্রত্যেকটি পার্টস খোলা চায়না থেকে ইম্পোর্ট হয়, আমরা শুধু এখানে সেট আপ করি। পুরো গাড়িটা একটু ধরো, পুরো গাড়িটা একটু ধরো।
লাগবে লাগবে।
আমি সবসময় ক্রেতাদেরকে বলি, আপনারা বাংলা গাড়ি আপনারা কিনে প্রতারিত না হয়ে আপনারা অরিজিনাল চায়না গাড়ি কিনতে হলে এমআর ট্রেডে আসুন। এখানে আসলে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। এখানে আপনাদের আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই পার্টসগুলো যে দেখেন এখানে এনডি লেখা আছে, এই প্রত্যেকটি পার্টসের প্যাকেট এসেছে। এই যে প্যাকেটে আমরা পার্টস এখানে রেখেছি, এই পার্টসগুলো এভাবে প্যাকেটে আসে, এখান থেকে আমরা খুলে খুলে সেট করি। এটা আবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই পার্টসগুলো এভাবে আসে, আমরা খুলে সেট করি। মাদার ব্র্যান্ড এনডি এই যে লেখা রয়েছে, এভাবে আমাদের কাছে পার্টস এসেছে। আর এই যে আপনারা দেখেন, এটা মোটর, এই প্যাকেটটায় মোটর থাকে, এভাবে মোটর প্যাকেটিং অবস্থায় এসেছে। আর অন্য ছোট পার্টসগুলো সব এই প্যাকেটের ভিতরে এসেছে। ছোট প্যাকেটের ভিতরে আবারও ছোট, এই যে বড় প্যাকেটের ভিতরে আবারও প্রত্যেকটি পার্টস প্যাকেট করা থাকে, এভাবে সিলগালা দেওয়া থাকে, এই অবস্থায় চায়না থেকে আমাদের মাঝে আসে। তো সেই জন্য আপনাদেরকে বলি, আপনারা বাংলাদেশি মাল কিনে প্রতারিত না হয়ে চায়না গাড়ি কিনুন, আমাদের এমআর ট্রেডে আসুন। আর আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই 100 হাত সামনে আসলেই দেখবেন একটি 22 তলা ভবন, ঠিক এর বিপরীতেই এমআর ট্রেড। এখানে আসলে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। আর আপনাদের জন্য সেই অফারটি অব্যাহত আছে। 2,65,000 টাকা তিনটা কাস্টিং চাকা দিয়ে আমরা বিক্রি করতেছিলাম, 5,000 টাকা ছাড় দিয়ে 2,60,000 টাকা করেছি। এই 5,000 টাকা ঈদুল আজহার দিন পর্যন্ত অব্যাহত থাকবে। আশা করি আপনারা এটা গ্রহণ করবেন। আপনাদের আশার প্রতীক্ষায় সবসময় এমআর ট্রেড থাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।